নবী যখন মেরাজে গেলেন, নবী মেরাজ থেকে আয়েশা দেখলেন নবী যে পানি দিয়া ওযু করছিলেন, ওযুর পানি এখনো গড়ায়া গড়ায়া পড়তাছে। নবী ওযু কইরা গেছে, এই ফাঁক দিয়া সাতাশ বছর মেরাজ করছে, আয়েশা দেখে ওযুর পানিটা এখনো গড়ায়া যাইতাছে। এই জন্য আমার নবীজি ও সুহাতার বাবারে, নবী আমার কেমন নবী। নবী মেরাজ থেকে আসার পরে সকালবেলা নবী নামাজের পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কয়, আবু বকর রে, আমি গতকাল রাত্রে মেরাজে গেছিলাম।
সুবহানাল্লাহ।
আর জোরে কইলে খুশি হইতাম।
আল্লাহু আকবার।
এই আবু বকর, আবু বকর গো, আমি মেরাজে গেছিলাম। আবু বকর কই, মেরাজ কি? কো আল্লাহর দিদারে। কো কেমন দিদার? কো গতকাল পুরা রাত্র না, কিছু সেকেন্ডের ভিতরে আমি সাতাশ বছর মেরাজ করছি।
সুবহানাল্লাহ।
আবু বকর বলে নাই কেমনে গেলেন, কেমনে এত সেকেন্ডে সাতাশ বছর মেরাজ হয়? আবু বকর সোজা বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, তুমি কেন প্রশ্ন করলে না? কয়েক সেকেন্ডের ভিতরে কেমনে সাতাশ বছর মেরাজ হয়, তোমার ভিতরে একটু সন্দেহ লাগলো না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি তো আবু বকর, এই আরবের কাফেররা পর্যন্ত আপনাকে আল আমিন জানে। আল্লাহু আকবার বলা।
আল্লাহু আকবার।
আল আমিন জীবনে মিথ্যা কথা বলে নাই, আর আমি আবু বকর তো আপনার জীবনের চাইতে ভালোবাসি। কয়েক সেকেন্ড কেন, আপনি যদি বলতেন এক সেকেন্ডের কথা, আমি আবু বকর ডানে বামে তাকাইতাম না। আপনি যেইভাবে বলতেন সেইভাবে আমি বিশ্বাস করলাম। এখন একটা ডাক দিব, আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলা লাগবো। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর,
আল্লাহু আকবার।
ও আবু বকর আমার, যেহেতু প্রশ্ন করলা না কেমনে মেরাজে গেলাম, সাতাশ বছর কেমনে কাটাইলাম, যেহেতু তোমার ভিতরে সন্দেহ নাই, যেহেতু বিশ্বাস করে ফেললা, আমি নবী তোমারে আজ থেকে ঘোষণা দিলাম রে, ও আবু বকর, আজ থেকে তুমি শুধু আবু বকর না, আজ থেকে তুমি হইবা সিদ্দিকে আকবর, সত্যবাদীদের পিতা, সত্যবাদীদের বাপ, তোমার চাইতে বড় সত্যবাদী কেউ নাই। আমার নবী বলেন, আমার কাছে আবু বকর আইলো, আমি আমার মেরাজ যেহেতু তুমি কোন ডানে বামে না তাকাইয়া বিশ্বাস বিশ্বাস করলে রে আবু বকর, আমার আল্লাহ তোমার টাইটেল দিল সিদ্দিকে আকবর, আজ থেকে তুমি হয়ে গেলে আবু বকর সিদ্দিক। এবার আমার নবী মেরাজে গেছেন, রাস্তা দিয়ে আমার নবী বের হয়। এবার কাফেররা মন্তব্য করে, কয়েক সেকেন্ড টেবিলে সাতাশ বছর মেরাজ করছে, মোহাম্মদ পাগল হইয়া গেল। আপনারা ডাক দিয়া বলেন না রে, আমার নবীর মেরাজ সত্য না মিথ্যা?
সত্য।
আরো জোরে কোন সত্য না মিথ্যা? আরে জিবরাইলে কই কান্দিয়া আর যত বলবেন নিয়া গো। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার না। আরে জিবরাইল কই কান্দিয়া ও নবী আর যত বলবেন নিয়া গো, যা চাইবেন তা পাইবেন, করবে না কয় অপমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও নবী যা চাইবেন তা পাইবেন, করবে না কো অপমান। মোদের রাসূল আল্লাহর মেহমান, না মোদের রাসূল আল্লাহর মেহমান, বলেন আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। গেলেন নবী আল্লাহর আরশে, আরে আরশ বলে নবীর সকাশে। একটু মহব্বতে কইলে খুশি হইতাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন সবাই মিলে মুখটা পুরা কোন আল্লাহু আকবার। গেলেন নবী আল্লাহর আরশে, আরশে বলে নবীর সকাশে, জুতা মুবারকের ধুলি আমার গায়ে রেখে, জুতা মুবারকের ধুলি আমার গায়ে রেখে যান। মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান। ও সুহাতার বাবা রে, নবী আমার কেমন নবী গো, নবীর মেরাজ আবু বকর বিশ্বাস করলো, আজ থেকে হয়ে গেলে আবু বকর সিদ্দিক। কিন্তু আবু জাহেল ডাক দেয় কয়, আই মুহাম্মদ, তুমি নাকি গতকাল রাত্রে মেরাজে গেছিলা, এত বড় বাটপারি আর ধোঁকাবাজি মানুষ আর কত দিবা, আর কত জাদুগিরি করবা? এ মুহাম্মদ, মুহাম্মদ, তুমি মেরাজে গেছিলা, এটা আমি বিশ্বাস করি না, কিন্তু তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও, তাহলে আমি বুঝবো তুমি কি মেরাজে গেছিলা। তুমি কি মসজিদে হারাম থেকে ফিলিস্তিনের বাইতুল আকসাতে গেছো? আকসা থেকে কি তুমি বুরাক দেওয়া উপরে উঠছো? হ্যাঁ। এবার এখন একটা কথা বলবো, জোরে সবাই সুবহানাল্লাহ কইতে হইব। রাজি আছেননি?
ইনশাআল্লাহ।
রাজি আছেননি? হে মোহাম্মদ, তুমি যে ফিলিস্তিনের বাইতুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা আরশ আজিম পর্যন্ত গেছো, তুমি বলো তুমি কি এই বাইতুল আকসাতে সমস্ত নবীদের ইমামতি করছো? সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
তাহলে তো ওই দিন থেকে আমার নবী হচ্ছে ইমামুল মুরসালিন, সমস্ত নবীরা আমার নবীর পিছনে ইমামতি করছে।
মুরসালিন
পিছনে কি মুসা নবী ছিল না?
ছিল ছিল তোমাদের সব।
ঈসা নবী ছিল না? তো ঈসা নবী তো উপরে, মুসা নবী তো চতুর্থ আসমানে, কিন্তু আবার এখানে কেমনে আইলো? সুবহানাল্লাহ কইতেন না? যদি তুমি ফিলিস্তিন থেকে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, পোশাক না আমার বাড়িতে আমার বন্ধু আসবে, দুনিয়ার কোনো পোশাক না, আমার বাড়িতে আমার বন্ধুরে আনবো। আমি আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই জান্নাতে পোশাক মজুত করে রেখে দিয়েছি। ও জিবরাইল রে, ও জিবরাইল, জান্নাতে যাও, জান্নাতে যাও, জান্নাতে যাও। জিবরাইল জান্নাতে যাবে, রেদওয়ান ফেরেশতা অনুমতি দেয় না, বলে আল্লাহ আমারে অনুমতি দিয়েছে, তুমি আমারে দরজা খুলে দাও। রেদওয়ান ফেরেশতা দরজা খোলার পরে জিবরাইল ফেরেশতা জান্নাতের ভিতরে গিয়ে দেখলেন একজন দুইজন ফেরেশতা না রে, চল্লিশ হাজার ফেরেশতা আমার নবীর পোশাক মুবারক দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দিতাছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি একটু পাঁচটা মিনিট জিকির করব, জিকিরের তালে তালে আশেপাশে যারা আছেন আল্লাহর রাস্তায় আল্লাহর ভয় নিয়ে মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসুন। জবানটা কইলে একটু মহব্বতে জিকির করেন যাবেন বাজান, করে যাবেন একটু মহব্বতে পাঁচটা মিনিট জিকির করেন।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।